সুধী দর্শকবৃন্দ, এই যে একটি খাল দেখতে পাচ্ছেন, এটা একসময় ছিল অত্যন্ত সুন্দর একটি খাল, নাম ছিল তার সুন্দরী খাল। এখন খালটি আছে, তবে তার সুন্দর নামের অংশটি আর নাই। এখন এটা পরিণত হয়েছে ময়লার বাগারে। করটিয়া সাদত বাজার এবং সাদত কলেজের মাঝখান দিয়ে বয়ে যাওয়া এই সুন্দর খালটি এখন মরে গেছে। অবহেলা, অবজ্ঞায়, ময়লা আবর্জনা, আশেপাশের দোকান বাজারের এবং বাড়িঘরের যত ময়লা আবর্জনা আছে সব এখানে ফেলা হয়, কোনো তদারকি নাই। খালের এক প্রান্ত নদীর সাথে সংযুক্ত ছিল, সেটা বন্ধ হয়ে গেছে। এখন বর্ষাকালে সামান্য একটু পানি আসে, আর সারা বছর এরকমভাবেই কচুরিপানা এবং বিভিন্ন ময়লা আবর্জনার স্তূপ এখানে। দেখেন কি ভয়াবহ অবস্থা। ইচ্ছা করলে এটাকে পরিষ্কার করে সুন্দর করা যেতে পারত।